আমরা পূর্ববর্তী ক্লাসে নবম-দশম শ্রেণীর অনুশীলনী 3.1-এর প্রথম এক দাগের অঙ্কগুলো দেখছিলাম সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এবার আজকে আমরা দুই দাগ দেখব। দুই দাগে আমাদের সরল করতে বলছে। এখন দুই দাগের ক দাগে আমাদের কি বলছে, আমরা অঙ্কগুলো শুরু করি। দুই দাগের কথা আমাদের প্রশ্ন বলে দিছে 7p plus 3q minus 5r তার whole square 2 into 7p plus 3q minus 5r আর 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r তার স্কোয়ার। প্রশ্নে আমাদের এটা বলে দিছে, এটাকে আমাদের কি করতে হবে, সরল করতে হবে। অঙ্কগুলো খুবই সোজা। প্রথমে আমরা ধরে নেব, এখানে আমাদের অনেক বড় একটি পদ দিছে, আমরা যদি এখান থেকে সূত্র আকারে করতে চাই হবে অঙ্ক, কিন্তু প্রসেসটা অনেক বড় হয়ে যাবে। সেহেতু আমরা প্রথম যে পদটা এটাকে এ ধরবো এবং শেষেরটাকে বি ধরবো। তাহলে ধরি কি 7p plus 3q minus 5r, এটাকে আমরা কি ধরবো এ, এবং 8p minus 4q minus 5r এটাকে আমরা কি ধরবো বি। এখন যদি এ আর বি ধরি, এখানে দেখা যাচ্ছে 7p plus 3q minus 5r এটাকে এ ধরলে আমাদের কি আসতেছে, প্রথমে এখানে এ স্কোয়ার আসতেছে, এখানে কি থাকতেছে 2 ইন্টু এইটা আমাদের কি হচ্ছে এ, আর এটা হচ্ছে বি, আর এটা কি বি থাকতেছে। তাহলে সে আগে প্রথম ক্লাসের মতো আমরা সেই সূত্র a plus a minus b whole square সূত্র কি ছিল, a square minus 2ab plus b square. তাই দেখা যাচ্ছে আমাদের সে একই সূত্র আসতেছে, এখানে এ স্কোয়ার হচ্ছে, এখানে মাইনাস থাকতেছে সূত্রে 2, এটাকে আমরা এ ধরছি সেহেতু এ আর এটা বি প্লাস এখানে বি তার স্কোয়ার। তাহলে আমরা যদি এখানে আমাদের প্রদত্ত রাশি তাহলে কি হবে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি হবে আমাদের, প্রথমটা a square minus 2ab plus b square. তাহলে এটা এরকম আসতেছে, এটা আসছে প্রথমে থাকতেছে a square plus 2ab plus b square. তাহলে এটা আমাদের কোন সূত্র ছিল, সেই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল।
এখন আমরা এখানে এ আর বির মান বসিয়ে দেবো। এর মান আমরা কি ধরছি? এর মান ধরছি 7p plus 3q minus 5r, এটা সমান সমান এ ধরছি আর এটা সমান সমান বি ধরছি। এখন আমরা এ আর বি এর মান বসাই দেবো। তাহলে এর মান আমাদের কি ছিল? এর মান ছিল হচ্ছে 7p plus 3q minus 5r, আর বির মান কি ছিল? বির মান ছিল 8p minus 4q minus 5r, এই দুইটার স্কোয়ার। এখন আমরা মাঝখানে সমাধান করি। আমরা এখন এখানে 7p plus 3q minus 5r, এখন এখানে আমাদের মাইনাস চিহ্ন রয়েছে আর এখানে ব্র্যাকেটের ভিতরে এগুলো রয়েছে, সেহেতু এখন যদি আমরা এই ব্র্যাকেট উঠিয়ে দিতে চাই তাহলে এই মাইনাসের জন্য ভিতরে সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে প্লাস, এখানে এইটার আগে প্লাস চিহ্ন রয়েছে, এখন এই মাইনাসটা ব্র্যাকেটটা উঠাই দিলে কি হবে? প্লাস 8p হবে, সরি এখানে প্লাস রয়েছে আর এই মাইনাস, সেই জন্য এখানে মাইনাস 8p হবে। আর এই দুইটার আগে মাইনাস চিহ্ন রয়েছে, এই দুটো আমাদের মাইনাসের জন্য প্লাস হয়ে যাবে, প্লাস 4q plus 5r। আমাদের এখানে একটা স্কোয়ার ছিল এই। এখন এর ভিতরে কি হচ্ছে, এই যে 5r আর এই যে প্লাস 5r minus 5r আর প্লাস 5r এখান থেকে কাটা যাচ্ছে, গেলে কি থাকতেছে ভিতরে, এখানে দেখতে পাচ্ছি আমরা মাইনাস 8p আর এখানে 7p plus 7p, তাহলে 8p থেকে 7p এটাকে যদি বাদ দেওয়া হয় তাহলে থাকতেছে একটা মাইনাস পি, আর কি থাকবে, আর এখানে প্লাস 3q আর প্লাস 4q, তাহলে এই দুটাকে যোগ করলে কি হবে প্লাস 7q, আর কি থাকতেছে স্কোয়ার। এখন আমরা কি এখানে এইটা হচ্ছে আমাদের এ, এইটা বি, তাহলে এ প্লাস বি এইটা মিলে হচ্ছে এটা বি, তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যদি এখানে দিই তাহলে কি আসবে, মাইনাস পি অর্থাৎ a square plus 2 into a, a কি আমাদের minus b, a b, b কি 7q, a b plus b square, আমাদের বি স্কোয়ার কোনটা 7q তার স্কোয়ার। এখানে আমাদের প্লাস পি স্কোয়ারের জন্য আমাদের এখান থেকে কি হবে মাইনাস পি তার হোল স্কোয়ার হলে এখানে শুধু পি স্কোয়ার হয়, কারণ এখানে আগে মাইনাস চিহ্ন ছিল, এখানে কি হোল স্কোয়ার মানে কি মাইনাস পি, দুইটা মাইনাস পি, তাহলে এখানে পি পি গুণ করলে পি স্কোয়ার আর minus one sorry minus minus গুণ করলে প্লাস হয়ে যায়, তাই আমাদের শুধু এখানে কি থাকতেছে পি স্কোয়ার মাইনাস, কেন মাইনাস, এই মাইনাসটা ভিতর বাইরে চলে আসতেছে, এই প্লাসের সাথে গুণ হয়ে মাইনাস হচ্ছে, এখানে 7 দুগুণে 14 পি কিউ থাকবে, আর কি থাকবে এখানে 49, 7, 7 তার স্কোয়ার তাহলে 49 কিউ। আমরা যদি এটাকে একটু সাজাই লিখি তাহলে কি হবে P square plus 49 Q square minus 14 P Q.
পরবর্তী অঙ্ক আমাদের খদাগে কি বলছে, খদাগ করি এবার। খদাগে বলছে 2m plus 3n minus p square। খদাগটাও কদাগের মতো একই, তো আমরা এটা সমাধান করি। 3n plus p square minus 2m 3n p, আরও আছে 2m minus 3n plus p। অঙ্ক অনেক বড় কিন্তু সমাধান খুবই সহজ। তাহলে এখানেও আমরা সেই প্রথমটার মতো করে ধরে নিব। কি ধরবো? এই প্রথম পদটাকে এ ধরবো এবং শেষের পদ, এখানে আমরা কি দেখতে পাচ্ছি মাঝখানে যে পদটা আমরা সূত্র দেখে আইছি সেটা লাস্টে লিখছে। তাহলে এখানে আমাদের প্রথম পদ এটা, শেষের পদ এটা। তাহলে ধরি 2m plus 3n minus p equal a এবং 2m minus 3n এই যে এটা প্লাস পি ইকুয়াল বি। প্রদত্ত রাশি কি হবে আমাদের? প্রদত্ত রাশি আমরা কি দেখতে পাচ্ছি এখানে কি যেভাবে দেওয়া রয়েছে সেভাবে আমরা লেখার চেষ্টা করি। প্রথমে কি এ স্কোয়ার প্লাস এটা আমাদের বি, তাহলে বি স্কোয়ার এই মাইনাস 2, এটা আমাদের এ এটা বি, তাহলে 2ab। তাহলে আমাদের সে একই সূত্র আসে। এটা যদি আমরা আরেক লাইন লিখি এ স্কোয়ার এই 2ab রে মাঝখানে নিয়ে আসি minus 2ab plus B square, আমাদের সেই সূত্র কোন সূত্র আসতেছে? এটা আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আসতেছে। এখন এখানে যদি আমরা মান বসাই দিই, আমাদের মান কি ছিল, এর মান আমরা এটা জানি, এবার বির মান এটা, তাহলে আমরা মান দুটো বসাই দিই। এর মান 2m plus 3n minus p minus b এর মান কোনটা, 2m minus 3n plus p, তার উপরে একটা আমাদের স্কোয়ার আছে। এখন এটারে আমরা 2m plus 3n minus p, এখন এই মাইনাসটা আমাদের ভিতরে গুণ হয়ে যাবে, তাহলে সবগুলো চিহ্ন কি পরিবর্তন হয়ে যাবে। তাহলে প্রথমটার আগে আমাদের প্লাস আছে, এটা মাইনাস 2m হয়ে যাবে, পরেরগুলো এটার আগে মাইনাস আছে, এটা প্লাস 3n হবে, আর এটা চিহ্ন পরিবর্তন হয়ে হবে পি স্কোয়ার। তাহলে এখানে আমাদের এই যে প্লাস 2m, এটার আগে আমাদের প্লাস রয়েছে, আর এইটা হচ্ছে মাইনাস 2m, এই দুটা কাটা যাচ্ছে। এখন থাকতেছে কি এই 3n আর এই 3n, তাহলে কি থাকবে 6n আর কি এই একটা পি মাইনাস পি আর মাইনাস পি, তাহলে কি থাকবে মাইনাস 2p আর স্কোয়ার আছে। তাহলে এখানে হচ্ছে 6n 2p তার স্কোয়ার। এখন পরবর্তী লাইনে কি আসবে? এখন পরবর্তী লাইনে এটা স্কোয়ারের সূত্র আসবে 6n, অর্থাৎ এটা হচ্ছে এ, এইটা হচ্ছে b, a minus b whole স্কোয়ারের সূত্র আসছে। তাহলে 6n square minus 2 into 6n into 2p, a b, a square minus 2ab, এবার কি প্লাস বি স্কোয়ার, বিটা কোনটা আমাদের 2p তার হোল স্কোয়ার। তাহলে এটারে যদি আমরা এখন পুরোটা লিখি তাহলে কি আসবে? এখানে 36, 36n square, এখানে মাইনাস, এখানে কি 6 দুগুণে 12, 24 n p plus 4p square. এটা হচ্ছে আমাদের খ দাগের সমাধান। এখন আমরা পরবর্তী অঙ্কগুলো দেখব। পরবর্তী অঙ্কগুলোতে আমাদের কি বলছে, এখন আমরা পরবর্তী দিই আমাদের গদাগে কি বলছে, 6.35 into 6.35 plus 2 into 6.35 3.65 plus 3.65 into 3.65। এখানে দেখা যাচ্ছে আমাদের এইটা এ, এইটা বি, দুই রকমের পদ দিছে, একটা 3.65 আর একটা দিছে 6.35। আমরা এটাও আগের মতো ধরে নিয়ে করব। ধরি এই যে প্রথমটা 6.35 আমরা এ ধরবো, আর এই লাস্টের থেকে একটা, এবং 3.65 এটাকে আমরা বি ধরবো। এখন অঙ্ক খুব সহজে হয়ে যাবে। আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি কি আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এ ধরছি, যে 6.35 আমরা কি ধরছি এ। তাহলে আমাদের প্রশ্নে যেভাবে দেওয়া ছিল সেইখানে সেটা সেভাবে বসাই। 6.35 মানে হচ্ছে আমাদের এ, মাঝখানে একটা গুণ, তারপরে আবার এ প্লাস এই 2, এই 6.35 মানে কি এ, আর 3.65 মানে কি বি, এই প্লাস 3.65 মানে বি, আবার 3.65 মানে বি। তাহলে এখন যদি আমরা এইটাকে গুণ করে দিই তাহলে কি আসতেছে এখানে a square plus 2ab plus b square. তাহলে আমাদের সেই পরিচিত সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসতেছে, a plus b whole square. A plus b whole square সূত্রটা কি ছিল? A square plus 2ab plus b square.
এখন আমরা মান বসাই দেব। এখানে হচ্ছে এর মান কি 6.35 প্লাস বি এর মান কোনটা, বি এর মান হচ্ছে 3.65। এখানে আমরা পাশে লিখতে পারি নোট, সাইড নোট দেওয়া যায় যে এ ও বি এর মান বসিয়ে। এখন এই দুটাকে আমাদের যোগ করলে 6.35 আর 3.65 এই দুটাকে যোগ করলে আসে আমাদের 10, তার স্কোয়ার, এখানে আমাদের 100 আসবে। এবার গ দাগের পরে আমরা গ দাগটা দেখি। গ দাগের প্রশ্নে আমাদের বলে দিয়েছে 2345 into 2345 minus 759 into 759 ভাগ 2345 মাইনাস 759। এখানে দেখতে পাচ্ছি এ এক রকমের একটা পদ রয়েছে 2345, আর একটা রয়েছে আমাদের কি 759। তাহলে আমরা এটাও আগের মতো ধরি, আর 2345 এটাকে আমরা এ ধরবো এবং 759 এটাকে বি ধরবো। এখন ধরে প্রদত্ত রাশি লেখার পরে আমরা প্রশ্নের স্থলে যেখানে যেটা ছিল মানের পরিবর্তে আমরা এ আর বি লিখবো। তাহলে এখানে আমাদের এ ইন্টু এ, আর এখানে কি বি ইন্টু বি, আর এখানে 2345 এটা আমাদের এ, আর এখানে হচ্ছে 759 এটা হচ্ছে বি। তাহলে উপরে কি থাকবে আমাদের A square minus B square, আর নিচে কি থাকবে এ মাইনাস বি। আমরা একটা সূত্র জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র জানি, সেটা কি A plus B into A minus B. এই সূত্রটা আমরা মনে রাখবো। এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A plus B into A minus B. তাহলে আমরা এটা বসাই দেবো, উপরে কি বসবে A plus B into A minus B, আর নিচে কি থাকবে এ মাইনাস বি। এই যে নিচের এ মাইনাস বি আর উপরের এ মাইনাস বি, এই দুটো কাটা যাবে। তাহলে কি থাকবে, শুধু থাকবে আমাদের এ প্লাস বি। তাহলে শুধু কি থাকবে এ প্লাস বি। এখন আমরা এ প্লাস বি এর মান ধরছিলাম 2345, 2345 এর মান ধরে নিয়েছিলাম এ, সেটার মানে বসাই দিলাম, প্লাস বি ছিল হচ্ছে 759। এখন এই দুটো বসাই দেওয়ার পরে যদি এই দুটোকে যোগ করে দেওয়া হয় 3104 আসে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দুই দাগ দেখলাম আমরা, পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো আমরা করব।